যে রোগ শোক আসে সেই রোগের জন্য মানে চিকিৎসা নিতে চাবে তো দূর থেকে তো অনেকে আসবে বা অনেকে আসতে পারবে না যারা আসতে পারবে না তাদের চিকিৎসা দেওয়া হবে যারা না আসতে পারে ডোল তাদের জন্য আমি নাম বসে রূপে মোবাইলের মাধ্যমে আমি জিন হাজিরে কাজ করি ইনশাল্লাহ কাজ হয়ে যে গেলে বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ হয়ে যায় মানুষ আমাকে এমনি তো যদি মানে চিকিৎসা কাজ করি আপনি এসে মানে বাধ্যকে অবাধ্য করা

তো এই ভিডিওটা যারা দেখবে আপনার সাথে যোগাযোগ করতে চাই কবিরাজ হ্যাঁ তো আপনার ফোন নাম্বারটা বলবেন একটু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই আপুটির যে মানে যে কথাগুলো শুনলেন বা আপনারা